Hello friends, welcome back to my channel. তো আজ চলে এসেছি তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করতে। তো আমি ভাবলাম আজকে পোড়ামাতলা পুজো দিতে যাব, তো যার জন্য বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে ঘাটের দিকে চলে এসেছি। তো দেখো ওয়েদার দেখে তোমরা বুঝতে পারছো বৃষ্টি পড়ছে। আর আজকে যাচ্ছি আমি, আমার ছোট্ট মেয়ে, কাকি শাশুড়ি আর আমার ননদ আছে, ও যাবে স্কুলে, তো আমরা সবাই একসঙ্গেই যাব। তো বৃষ্টি কারণের জন্য নৌকা চলাচল বন্ধ রয়েছে, তো আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। দেখো ganga য় জল কতটা বেড়েছে আর আকাশে খুব মেঘ করেছে, ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। যাওয়ার সময় বৃষ্টিটা শুরু হয়েছে, কি আর করা যাবে। আমরা নৌকোতে উঠে পড়েছি, ওই যে ওপার থেকে আরেকটা নৌকা আসছে, ওটা আসলেই আমাদের নৌকাটা ছেড়ে দেওয়া হবে। দেখো আমরা নৌকোর ভেতর ছাতা ধরে দাঁড়িয়ে আছি। যাই হোক, আমাদের নৌকোটা ছেড়ে দিয়েছে। তো আমরা নৌকো থেকে নেমে পোড়ামাতলার দিকে যাচ্ছি। তো আমরা আজকে হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমরা চলেও এসছি পোড়ামাতলা, এখান থেকে খুব বেশি একটা দূর নয়। আমি পোড়ামাতলাতে এই দিয়ে তিন নম্বর বার আসছি পুজো দিতে। যারা nabadwip এ থাকো অবশ্যই জানো পোড়ামাতলা কতটা জাগ্রত। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আবার যাব পোড়ামাতলা পুজো দিতে, তাই আজকে চট করে চলে এসেছি। আজকের বারটা ছিল শনিবার, যার কারণের জন্য পোড়ামাতলাতে একটু বেশি ভিড় থাকে। এই যে দেখো এখানে কত দোকান রয়েছে, পুজো দেওয়ার জন্য সমস্ত কিছুই এখানে পাওয়া যায়, বাইরে থেকে কোনো কিছু কিনে আনার দরকার হয় না। তো আমরা এখান থেকেই আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েই পুজোটা সেরে নেব।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন আবার চলে যাচ্ছি বাড়ির জন্য। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখো আমার স্নিগ্ধা ওর ঠাম্মির কোলে উঠে যাচ্ছে, ও খুব খুশি হয়েছে পুজো দিয়ে। দেখো আবার আমরা চলে এসেছি ঘাটে, ঘাট পার করে চলে যাব বাড়িতে। আমার ভিডিওগুলো যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে সে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো।